দেখে নি, যাক কাতলা যাক, লাফিয়ে যাক।
আরে লোক দেখুক না মাছ।
এই তো, দেখেছিস? এই কি করছিস?
এই বাজার নিয়ে চলে যাবো।
জাল একদম ছাড়বি না, লাফা। হ্যাঁ।
Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার ভিডিও শুরুতে দেখতে পেলেন একটি পুকুরে জাল টানা হচ্ছে, আর ব্যাকে আপনারা একটি পুকুর দেখতে পাচ্ছেন, দুটো একই পুকুর। এটি কোন্নগরের খুব পরিচিত, যেটি বড় মাছের পুকুর হিসাবে পরিচিত আপনাদের কাছে, কোন্নগর চাটনি পুকুর। মাঝখানে ওনাদের একটু মাছ টাছ ভেসে যাওয়াতে ডিস্টার্ব হয়েছিল, তবে আজকে জাল টেনে টোটাল মাছ দেখার পরে ওনারা বুঝতে পারলেন না মাছের কন্ডিশান ঠিকই আছে। তো সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে বুঝতে পারবেন জালে কী পরিমাণ মাছ পড়েছিল না পড়েছিল। তো আপনাদের সঙ্গে যে কথাটি বলার জন্য এসেছি বা যেই ভিডিওটি শেয়ার করতে এসেছি সেটি হলো, এই কোন্নগর চাটনি পুকুরে আগামী 16 তারিখ, মানে এ মাসের 16 তারিখে আবার pass চালু করা হচ্ছে। তবে এবার কমিটি সিদ্ধান্ত নিয়েছে কোন্নগরের চাটনি পুকুরে যে 50-52টা সিট আপনারা আছে জানেন, সেই 50-52টা সিটে ওনারা টিকিট চালাবেন না। ওনারা খুব বেশি হলে 35 থেকে 40টি সিটের টিকিট চালাবেন। তো আর এই পুকুরে ছিপ ফেলতে গেলে কোন্নগরের মোটামুটি সব পুকুরে ছিপ ফেলতে গেলে নিয়ম একই থাকে, ওনারা সুজি বাদাম খোল অ্যালাউ করে না, আর কোনো রকম কেমিক্যাল ওনারা কোনো পুকুরে ব্যবহার করতে দেয় না। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, আর স্ক্রিনে রাজুদার নম্বর দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে রাজুদার থেকে রাজুদার নম্বর নিয়ে আপনারা যদি কেউ ইচ্ছা প্রকাশ করেন এই পুকুরে ছিপ ফেলার জন্য, তো অবশ্যই রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর এই পুকুরে জাল দেওয়ার কিছু ভিডিও আমি এই ভিডিওর মধ্যে দিয়েছি, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে বুঝতে পারবেন যে কী পরিমাণ মাছ জালে পড়েছিল। আর হ্যাঁ, আপনাদের সঙ্গে একটি কথা শেয়ার করে দিই, চাটনি পুকুরে যে রিজার্ভ আছে, মানে ওনারা যে ছোটো পুকুরে মাছ রেডি করে ক্লাবের পেছন দিকে, তো সেই পুকুরের মাছগুলো ওনারা বলেছেন যে আজকে যেহেতু বৃহস্পতিবার জাল দিয়েছে, রবিবারের মধ্যে সেই পুকুরে জাল দিয়ে টোটাল মাছটা এই বড় পুকুরে দিয়ে দেবে। তো অবশ্যই আমার কাছে ভিডিও এলে আমি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর অবশ্যই আপনারা ছিপ ফেলতে গেলে নিজেদের বিচার বিবেচনা করে নিজেরা সিদ্ধান্ত নিয়ে ছিপ ফেলতে যাবেন। আমি আপনাদের কাছে তথ্যটি পৌঁছে দিলাম, ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর স্ক্রিনে রাজুদার নম্বর দেওয়া থাকবে, আপনারা যারা চাইছেন এই পুকুরে ছিপ ফেলার জন্য অবশ্যই রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন, আশা করি ভালো ছিপ পাবেন। ধন্যবাদ।
আস্তে, এত হেঁচকা মারিস না, বড় ধরে দুটো একদিন। নে।
দাঁড়াও দাদা, আমি টানিনি,
ডুবে গেল। তুই টানিস নি কি বাল ছিঁড়েছিস বোকাচোদা? আস্তে আস্তে
করে রাখো।
এই জোর, বাপরে। তলা দিয়ে মাছ চলে যাচ্ছে।
মারি দেবে। দাঁড়াও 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 দাঁড়াও।
গুড়ি গুড়ি মার, গুড়ি মার, গুড়ি মার।
মাছের ধারে দেখি শুনতে একদম সব ধারে দেখি।
হ্যাঁ, গুড়ি মার, গুড়ি মার, গুড়ি মার।
মারি দেবে রুই মাছের।
তোর রুই মাছ রে।
না ইয়ার কি
দেখবে সাবধানে।
মুপা পুরা দিয়ে লাড়ি করে নিয়েছি, মাথা খারাপ না।
এই বড় বড় পাংড়া দাঁড়া না, দাঁড়া থাক, তলা দিয়ে তো বেরিয়ে
খোলা মার, খোলা মার, খোলা মার।
খোলা চালছিস তুই, আমি চালছি।
টান টান, গুড়ি টান। হ্যাঁ,
মানে খোঁটায় ঠিক।
আস্তে আস্তে
মা খোলা চালছে না দেখ।
এই দাঁড়া ভাই, আমরা পরে যাবো।
দাঁড়া। আরে দাঁড়া না, ছোলাটা এই চালু।
জাল ফাটাই দিয়েছে।
ধর তো, হাত তো, হাত তো। দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, দেখেছি গাছটা দেখেছি।
গাছটা দেখে নিও একটু গাছটা।
দাদা।
দেখে নি, যাক কাতলা যাক, লাফিয়ে যাক।
আরে লোক দেখুক না মা।
দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে।
এই বাজার নিয়ে চলে গেল।
কি করছিস? জাল একদম ছাড়বি না, লাফা। হ্যাঁ, ছাড়লে
একবার।
ঠিক আছে, ঠিক আছে, পরে পরে পরে। আগে লাফিয়ে ও লাফাবে আবার। বার করবো, দাঁড়া দাঁড়া, বার করবো, আগে দাঁড়া, আগে মুখে ফুকে মারবে।